Hello guys, welcome back to my channel, welcome back to my video. তো আজকে তুমি দেখছো আমি ভিডিওটা করেছি এই কারণে, কারণ আজকে হচ্ছে আমাদের বাঙালিদের একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে আমাদের বাঙালিদের আজকে নববর্ষ, যেটাকে আমরা পয়লা বৈশাখ বলি। তো সেই জন্যেই আজকে রেডি হওয়া। অ্যাকচুয়ালি আমাদের দোকান, আমি দোকানে কাজ করতে যাব, তার জন্য রেডি ফেডি হয়ে যাচ্ছি। পয়লা বৈশাখের রেডি হওয়া এটা। দোকান থেকে আজকে আমাদের কোম্পানি থেকে আমাদের সবাইকে আজকে শাড়ি দিয়েছে, তো সেই শাড়ি পরেই আমরা সবাই রেডি হয়ে দোকানে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি, ভিডিওটা করে দিচ্ছে যে আমার সাথে থাকে, তোমরা তাকে দেখেছো আমার ভিডিওতে, আমাদের ভিডিওতে অ্যাকচুয়ালি। তো সেই হচ্ছে আমাদের ভিডিও, আমাকে ভিডিওটা করে দিচ্ছে। অনেক কষ্ট করে ভিডিওটা <laughs> করেছে, যদিও করার ইচ্ছা ছিল না, তাও সাজা গোজা হলো। আজ বাঙালির নববর্ষ বলতে আমরা অ্যাকচুয়ালি এই দিনটা মানাই না, অত ভালো করে করি না, কারণ আমরা আজকাল 1st জানুয়ারি এইগুলোকে নিয়ে বেশি মাতামাতি করি, ইংরেজির মাসটা নিয়ে। তো বাঙালির নববর্ষ বলতে অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের বাংলার বছর শুরু এই নববর্ষ থেকে। তো আরেকবার সবাইকে মনে করিয়ে দিলাম, সবাই অ্যাকচুয়ালি মনেই থাকে। তো দেখো ভিডিওতে আমি রেডি হয়ে গেছি, এখানে রেডি সেডি হয়ে। আজকে আমি প্রতিবারই আমি মায়ের কাছে শাড়ি পরি, আমার মা আমাকে শাড়ি পরিয়ে দেয় সুন্দর করে। মায়ের কাছে শাড়ি ছাড়া আমি আমার কারোর কাছে শাড়ি ঠিক পোষায়ও না পরে। তো আজকে আমি নিজে রেডি হয়েছি, নিজে শাড়ি পরেছি, সব কিছু নিজেই করেছি। তো তোমরা দেখো, বলো যে কেমন লাগছে আজকে আমাকে। এই শাড়িটা আমাদের কোম্পানি থেকে পাঠিয়েছে, যেটা আমরা পরে আজকে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনেই আমার সঙ্গে কাজ করা আমার পার্টনার মিলিদি, তার বাড়ি যাচ্ছি একটুখানি। তার বাড়ি দেখতেই পাচ্ছ, ওই গেটটা খোলা আছে, তাকে ডাকবো। আজ একটু দেরিও হয়ে গেছে কাজে যেতে, বুঝতেই পারছো শাড়ি ঠাড়ি পরে যাওয়ার দিন ছিল। তো মিলিদিকে ডাকলাম, দেখো মিলিদিও বেরোলো। আমরা সেম শাড়ি পরেছি, দোকানে ছজনই আমরা স্টাফ এরকম সেম শাড়ি পরে। মিলিদির বাচ্চা ছোট্ট মেয়ে আছে একটা, যার নাম ননটাই, সেও বেরিয়ে পড়েছে। সে ভাবছে মা আজকে অন্য কোথাও যাচ্ছে, যেহেতু মা শাড়ি পরে রেডি হয়ে যাচ্ছে। মা তো ডেলি চুড়িদার পরে কাজে যায়, আমাকে দেখে বিশ্বাস করলেও যে না মা সত্যিই কাজে যাচ্ছে। এটা হচ্ছে মিলিদির মা। তো চলো আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। রাস্তায় মা কালীকে দেখতে পেয়ে গেছি, এই যে দিন শুরু কালী মাকে দিয়ে আমাদের দেখে। দেখো আমি দোকানে এসে গেছি। দোকান হচ্ছে আমার মিয়ামোর দোকান, তোমরা সবাই আগে আমাদের ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে, যে মিয়ামোরে আমি কাজ করি। তো দেখো আজ দেরি হয়ে গেছে, মাল ফাল নামানো রেডি হয়ে গেছে, নামছে, তো ঢুকছি।
ঢুকে রেডি টেডি হয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কেউ এখন আসেনি, আমরা দুজনই স্টার্টিং। তারপরে আস্তে আস্তে সব স্টাফ ঢুকেছে। ওটা মৌমিতা যাকে দেখতে পাচ্ছ, শ্রাবণী আছে, সুপর্ণা আছে, বর্ণালী আছে। আমরা এই ছজন স্টাফ, মেয়ে স্টাফই সবাই, আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি। তো আজকে সবাই রেডি হয়ে সেজে গুজে আমরা দোকানে চলে এসেছি কাজ করতে। আজ আপাতত হলো, হয়ে আমাকে নিতে চলে এসছে আমার পার্টনার। তোমরা আমার পার্টনারকে দেখেছো আগের ভিডিওতে, তো সে আমাকে নিতে চলে এসছে আজকে। আমরা বাড়িও চলে যাচ্ছি আস্তে আস্তে, সবাই খাবার জন্য দুপুরবেলা বসে আছে, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো বাড়ি ঠাড়ি বেরিয়ে এবার ঘুমিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে আমরা আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম। একটা নতুন লুকে বেরিয়েছি আমরা দুজনে, নতুন জামা কাপড় পরে। এটা মেলা বলতে পারো, এটা একটা পয়লা বৈশাখের যে মেলা বসে সেই মেলাটা। আমাদের এখানে একটা জায়গা আছে বকুলতলা যেটার নাম, সেটাতে বিশাল বড় মেলা বসে আজকে আমাদের। তো এই মেলাটাই আমরা কোনোদিনও, আমি ছোটো থেকে থাকি কিন্তু এই মেলায় কোনোদিনও যাই না। অ্যাকচুয়ালি মেলা এত ভিড় হয় বলে আমার ভালো লাগে না যেতে ভিড়ভাট্টায়। তো ওইখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। এইটা হচ্ছে আমাদের আভনি মল, হাওড়ার মধ্যেই আছে এটা আভনি মল আমাদের এখানে। তো ওই মলে আমরা একটুখানি দুজনে মিলে একটু টাইম স্পেন্ড করতে গেলাম আজকে। তো কোথায় যাবো কোথায় যাবো, বাড়ির সামনে আভনি মল, ওখানেই ঘুরে আসি। গরমে কোথাও গিয়ে লাভ নেই, এসি টেসি আছে ওখানে গিয়ে খেয়ে দেয়ে ওখান থেকেই দুজনে ঘুরতে গেছিলাম। দেখো আভনি মলটাও আজকে ডেকোরেশন করেছে নববর্ষের জন্য, আমার বেশ ভালো লেগেছে ডেকোরেশনটা। দেখো সবাই আভনি মলে যে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে যেহেতু। তো আমরা আস্তে আস্তে উঠছি, এদিক ওদিক না ঘুরে চারতলা সিধে ফুডকোর্ট, সিধে ফুডকোর্টে চলে গেলাম আমরা। তো ফুডকোর্টে কী খাবো কী খাবো, ফুডকোর্টে ভিড়টা একবার দেখো তোমরা সবাই, আজকে কত ভিড় হয়েছে ফুডকোর্টে। আজকে বসার কোনো প্লেসই নেই, দুজনে মিলে জায়গা খুঁজছি কোথায় বসবো কোথায় বসবো, একটা জায়গাও খুঁজে পাই না। যেখানে জায়গা ধরতে সেখানে বলছে এখানে এর জায়গা ওখানে ওর জায়গা। যাই হোক লাস্ট পর্যন্ত খুঁজে পেয়েছি। দেখতে পেয়ে গেছো তুমি আরেকজনকে, সে আজকে নিয়ে এসছে ছোলা বাটোরে। আমরা আজকে ছোলা বাটোরে খাবো। তো আমাদের আভনি মল ঘোরা শেষ। এটা হচ্ছে বাড়ি ফেরার সময়। বাড়ি ফেরার সময় হচ্ছে মা দুর্গাকেও দেখে নিলাম, তোমাদের সবাইকেও দেখিয়ে দিলাম, মা দুর্গাকে দেখে নাও। এটা আমাদের একটা সামনে ক্লাব আছে, আমাদের সামনে না অ্যাকচুয়ালি বাড়ি থেকে একটু গিয়ে ওই ক্লাবে আজকে 100 বছর পূর্ণ, তো তার জন্য ওরা একটা র্যালি বার করেছিল। এখানে ছোট্ট করে আমার সঙ্গে একজন কাজ করে দোকানে, বর্ণালী, যার নাম বলো তোমরা তাকে দেখতে পাবে। সে আমাকে দেখতে পায়নি, কিন্তু আমি ইউজ করে তার একটা ভিডিও করে নিয়েছি ছোট্ট করে একটা। দেখো আজকে র্যালিতে এত কিছু করেছিল, বেশ বড় র্যালিটা ছিল আর অনেক কিছু আয়োজনও করেছিল র্যালির মধ্যে, বেশ ভালো করেছিল র্যালিটা। কিন্তু মারাত্মক লেভেলে ভিড় হয়ে গেছিলো র্যালিটার জন্য রাস্তায়, বাপ রে বাপ কী জ্যাম কী জ্যাম। এই জ্যামের জন্য আমরা রাস্তায় মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম জ্যামের মধ্যে। এটা দেখো ধামসা মাদল, অনেক কিছুই করেছিল র্যালিটায় বেশ। তারপর হলো জ্যাম কাটিয়ে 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 অনেক কষ্টে বাড়ি এলাম আমরা। এসে ঠেসে বেশ সবাই সুন্দর ওখানে পাঞ্জাবি পরেছিল, সবাই মেয়েরা সাদা লাল পাড় শাড়ি পরেছিল। তো আমাদের ঘোরা বেড়ানো শেষ, রাত্রির হয়েছে, আমি হাঁপিয়ে গেছি, সারা দিনটা ব্যস্ততার মধ্যে কেটে গেছে এদিক ওদিক করে। তো চলো হয়ে গেছে, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আশা করি আজকের দিনটা সবাই ভালো করেই কাটিয়েছো, সুস্থভাবে শান্তভাবে। তো দেখো আমাদের এই দোকানের ফটোগুলো আমরা আজ সবাই তুলেছি, তো সেজে গুজেছি, ফটো না তুললে হয়? সবাইকে দেখে নাও, সবাই ফটো ফটো তুলেছে। এটা হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ফটো বিকেলে, যেহেতু দুজনে মিলে একটু তুলেছি, একটু তো ফটো তুলতেই হবে। তো টাটা, ভালো লাগলে like, comment and subscribe করতেও ভুলো না। Good night.